মেহেরপুরে চার কেজি গাঁজা সহ লালচাঁদ মিয়া নামের এক ব্যক্তিকে আটক করেছে র্যাব বারোর সদস্যরা। আটককৃত লালচাঁদ মেহেরপুর সদর উপজেলার শোলমারি গ্রামের মৃত শহীদুল ইসলামের ছেলে। আটকের বিষয়টি জানান র্যাব বারো এর মেহেরপুর ক্যাম্প কমান্ডার ও সহকারী পুলিশ সুপার এনামুল হক। আজ বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে মেহেরপুর সদর উপজেলার কলোনিপাড়া এলাকা থেকে চার কেজি গাঁজা সহ লালচাঁদ মিয়াকে আটক করা হয়। জানা যায়, সদর উপজেলার কলোনিপাড়ার গাংনী ভায়া কাথুলি রোডের জৈনিক আলফাজ মিয়ার পেঁপে বাগানের দক্ষিণ পাশের পাকা রাস্তার উপর মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। অভিযানে চার কেজি গাঁজা সহ লালচাঁদ মিয়াকে আটক করা হয়। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা।
আমাকে নাম্বার নেন।
আচ্ছা, জি।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অভিযান পরিচালনা করি।
জি।
গোয়েন্দা সংবাদ আমরা প্রকাশ করতে বাধ্য নই।
জি।
এখানে এই যে আসামি আছে, আসামির নাম কি? আপনার নাম কি? আপনার আপনি মাদক বহনকালে আমরা কি আপনার থেকে ধরতে পারছি, উদ্ধার করছি?
লাঞ্চ।
এই মোটরসাইকেল আপনার? আমরা ওইভাবে তাকে ধরেছি। এখন আমরা প্রপারলি সিজ করেছি।
জি।
আমরা এগুলাকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য থানায় হ্যান্ড ওভার করবো।
জি।
আপনারা সাংবাদিকদের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করেন।
ইনশাল্লাহ।
আপনারা এইসব বিষয়ে তথ্য দিয়েও সহযোগিতা করেন। আপনাদের বিষয়ে আপনার এলাকায় থাকেন।
জি।
মাদক মুক্ত দেশ গড়ার জন্য শুধু আইন শৃঙ্খলা বাহিনী একা সম্ভব নয়। আপনাদের মতো যারা আছেন সংবাদপত্র জগতের মানুষ, তাছাড়া এলাকার যারা শিক্ষিত সমাজ, সবার কাছে আমি অনুরোধ করতেছি, মাদক যারা ব্যবসা করে তারা অল্প সংখ্যক লোক, আমরা অধিকাংশ লোক ভালো। আমাদের ছেলে মেয়ে নষ্ট হচ্ছে, আমাদের যুবশক্তি ধ্বংসের সম্মুখীন। এই জন্য আসুন আমরা সবাই মিলে একযোগে মাদক মুক্ত অভিযান জোরদার করি, তথ্য দেই, সঠিকভাবে তথ্য দেই, তথ্য তাদের পরিচয় গোপন রাখা হবে। আমরা আশা করি সফল হব। ধন্যবাদ আপনাকে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আগামী আসামি দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে মেহেরপুর জেলার বিভিন্ন এলাকায় মাদকদ্রব্য সরবরাহ করে থাকে এবং যুব সমাজকে ধ্বংসের দিকে ধাবিত করে আসছিল। আসামি ও উদ্ধারকৃত আলামতের আইনানুগ পদক্ষেপ গ্রহণের নিমিত্তে গাংনী থানায় হস্তান্তর করা হয়েছে। Rabiul Islam, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।